মনের দুঃখটা কমানোর লাগে আপনারার সামনে আইছি, কেমনে বুঝাইতাম? নিজের কপাল মন চায় নিজে থাপড়াইতাম, কাউরে বুঝাইতে পারতেছি না। সর্বদিকে দেশের অবস্থা এত খারাপ, মানে কাম নাই, কাজ নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, যেটা মাঝে যাইতেছে খালি উড়াই দিতেছে, ফাটাফাটি হয়ে যাইতেছে। মানে কোনো মানে কষ্ট যে সইমু সওয়ার আর শক্তি পাইতেছে না। এমন অবস্থা হইছে, একটা বছর ধরে কোনো কাম কাজ নাই। একদিন কাম হইলে মানে 10 দিন কাম নেই। একদিনে মানে যেখানে 10 দিন কাম করে 10 দিন চলতে হয়, একদিন কাম করে কয়দিন চলমু? এইভাবে না খাইতে না খাইতে কষ্টে কলজাটা ফাইতেছে, না পারতেছি কাউরে কইতে, না পারতেছি কারো সইতে। তাই আমি অন জঙ্গলে আইসা আমার এই কষ্টটা আপনাদেরকে জানানো লাগিয়া অন এই যে চুপচাপ এখানে আইছি। মানে আপনারা একটা বুদ্ধি দিন, আমি অন কি করতাম, আমি কি করবাম, আমি আসলে কোনো বুঝতে পাইতেছি না, আমি কোনো হিসাবটাই পাইতেছি না। আমি কি করলে দুইটা ভাত আমি ঠিক মতো খাইতাম এই দেশে থাইকা। এই দেশে তো থাকারও কোনো অবস্থা দেখতেছি না, এই দেশ থেকে যাওয়ারও কোনো অবস্থা দেখতেছি না। কেমনে যাই কোন? একটা ইন্ডিয়াতে একটু কাম পাইছিলাম, হেন একটু কাম ভাও করছিলাম, কিন্তু এই যে রাজনৈতিক পরিস্থিতির জন্য আমগো ভিসা টিসা সব ক্যান্সেল হয়ে গেছে। আপনি এন ভিসা আছে, ইন্ডিয়া যাইতারবেন শুধু খালি ইয়া ফ্রি অসুখের হাসপাতালের ভিসা আছে, এমনি কোনো কাম কাজের ভিসা নাই, বুঝছেন? মানে এই দেশেও কাম নাই। হ্যাঁ, মানে কি করতাম কোন? পোলাপান টোলাপান নিয়ে, বউ বাচ্চা নিয়ে একটা যে বড় বিপদে আছি, এই বিপদের কথা আমি কারে কমু, কে শুনবো? সবারই একই অবস্থা। যেদিকে যাই, আগে মানে 2, 4, 5, 10 হাজার টাকা হাওলাত করে সময় মানে 500 টাকা চাইলে মাইয়া মাইয়া গো, হেরার কথা শুনলে মনে হয় যে আরো উল্টা দিয়ে আসি, বিশ্বাস করেন। এর মাঝে পরশু দিন আমার একটা দাওয়াত দিছিল আমার এক নায়িকা, তার ছেলের জন্মদিনের অনুষ্ঠান করবো। মানে আপনারা কোন তো অনুষ্ঠানে আমি কেমনে যাই? হাতটা একবারে খালি, আমি হ্যাঁ কেমনে কমু যে বাইরে কাম কাজ নাই, টিয়া পয়সা নাই, আমি খুব বিপদে আছি? এটা কইলে হ্যাঁ বিশ্বাস করবো? কইবো কি, হ, আমার ছেলের জন্মদিনে তো কইছি, এখন তো নাটক। এই নাটকের কইয়া মানে দিন কাটান যাবো না। আইবা না তুমি এটা বইলে ফেলাইলি, তুই তো তুই নাটক দেখো কে? নিজের মানে আসলে কারে কি কমু, নিজের কষ্টটা তো নিজের ঘরের বউই বুঝে না, আর এই বেটান কেমনে বুঝবো? তাই আছি একটা মহা মুশকিলে, মন চাই, মন চাই, মানে কি করবো আমি বুঝতে পাইতেছি না। আত্মহত্যা মহাপাপ, তখন কি করতাম আপনারা কোনছে, আমার আর সহ্য হইতাছে না। কাম কাজ একবারই নাই, শুটিং মুটিং টোটাল বন্ধ, অন্য কোনো ব্যবসা বাণিজ্য নাই, মানে কি একটা, মানে কি কইতাম, মানে কোয়ার আর কোনো অবস্থাই দেখতেছি না। এমন পরিস্থিতি যদি হয় তাহলে মানুষ কেমনে বাঁচবো? এই বিপদ যে খালি আমার একা তা না, আপনারারও অনেকে এই বিপদ আছে, কিন্তু আপনারা ভিতরে ভিতরে ডুবাই রাখছুন, ভিতরে একটা গাইতে রাখছুন, মানে আছে না, ওগুলো প্যাকেট করে রাখে দেয়, আপনারা প্যাকেট করে রাখছুন আর মনে মনে খালি দর পাইতেছুন, গলা কাটা মুরগির মতন দরফাইতেছুন, দরফাইতেছুন। আমি এটা জানি, কিন্তু আপনারা কইতেন না, কিন্তু আমি তো দরফাইতেছি, কিন্তু গোপন করে রাখা লাভ কি? তাই আমি আপনারা জানাইতেছি, দেশে যে পরিস্থিতিটা হইছে, যে কাটাস মার্কারা আছে, মানুষ কেমনে বাঁচবো, কি খাইবো, কেমনে চলবো, এইটার কোনো হিসাব নাই। নিজের গোয়া, মানে কি কইতাম বাংলা কথা, নিজের মানে হুগাটা খালি ঠিক মতো খালি বইরা খালি চলতালি হয়, মানুষের দিকে কোনো খেয়াল খবর নাই, কোনো ইয়া নেই। এখন একটা আছে না যে আচ্ছা ঠিক আছে, দিই একটু কাজ কাম করে, আরে অসংখ্য লোক, শুধু আমার সেক্টরে তা না, সব সেক্টরে কাম নাই, কাম নাই, কাজ নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই। মানে এ দেশের এমন একটা গজব পড়ছে, এই গজবটা পড়ছে কি লেগে এটা আমিও জানি, আপনারা কই দিতাম। আমার মনে হইতেছে, এটা আমার মনের কথা, আমার মনে হইতেছে যে বেয়াদবটি, যে বেহায়া লোকটি এই অলি আল্লাহর মাজারকে হামলা করছে, লুটপাট করছে, চুরি করছে, এইগুলির কি খেসারত পাইতো না? আপনি কোন, আপনার ঘরের একটা জিনিস যদি কেউ চুরি করে লয়ে যায়, লুটপাট করে লয়ে যান, আপনি কি খুশি হইবেন? আপনি আল্লাহ কাছে কি মানে আহাজারি করতেন না? এটা অভিশাপ পড়তো না? আমাদের ধর্মে কি আছে লুটপাট করো, ভাঙচুর করো, আগুন দেও, এগুলি আছে? নাই। তাহলে এটি ফাইলো কই থেকে? এই এজিদের গোষ্ঠীদের কারণে আজকে আল্লাহর নাম লত পড়ছে, ঘরে দেশে ঠাডা পড়ছে। নাহলে যেমনই হোক, আমার কাছে মনে হইতেছে আগে আমরা কাজ কাম ভালোই করে চলতে পারতাছি, মানে দুই বেলা খাওয়া অন্তত ঠিক মতো রইছে, হ্যাঁ। আর এখন দুই বেলা খাওয়াও জুটে না। শুধু আমার যে তা না, একটা মানুষ না শতকরা মানে 90 জনরে জিজ্ঞেস করে দেখলাম না, মানে শতকরা 90 জনের মধ্যে একজন লোক কইছে যে আমি ভালো আছি, আমার টাকা আছে, পয়সা আছে। অনেক লোকের আমার পাশে যারা আছে তারাও 2 মাস 3 মাস হয়ে গেছে ঘর ভাড়া দিতে পারতেছে না, এই মানে অল্প দেয় দেয় কোনো রকম, কিন্তু করবোটা কি এভাবে কয়দিন? এটা তো এমন না যে আরো 2-3 মাস ই করে। আমি এই অবস্থাটা বুঝতেছি না, দেশের পরিস্থিতিটা কোন জায়গায় যাবে। আমার মানে পারতাছি না কাউরে কইতে, পারতাছি না। রাজনীতি তো আমি করি না, রাজনীতি তো আমি বুঝি না। আমার জীবনে আমার এই চেহারা কোনো মিটিং মিছিল আপনারা কোনোদিন দেখছেন বলে আমার মনে হয় না। আমার জানা মতো আমি কোনো রাজনীতি করি না, পেট নীতি করি, এবারে আবার রাজনীতি করি মুখ থেকে মানুষের পিছে, হ্যাঁ, বগরালির পিছে ঘুরবো আমি কোন সময়, আমি সময়ই তো পাই না। কাম কাজ করে কাম কোনো কিভাবে আমি ডাল ভাত খাই সংসারটা চালাইতাম এই চিন্তাই থাকি। কিন্তু এখন আমি এই দুঃখটা কারে কমু, আমার এই দুঃখের জন্য আমার মনটাই কইতাছে, মনটাই কইতাছে নিজের মাথা নিজে ফাটাই লাইতাম, নিজের মাথা নিজে ফাটাই লাইতাম, পাইতাছি না করে, যদি পাইতাম মনটাই কইতাছে চাবাই চাবাই খাইতাম।